আসসালামু আলাইকুম হুজুর,
अस्सलाम प्यारे हुज़ूर, आपका नाम शजर अहमद कांग है।
অধমের নাম শোয়েব আহমদ কাং।
ये है कि आपने
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে কাং শুকনো পাতলা হয়, কারণ কি?
कोई सारे होते हैं कंग बड़े दुबले दुबले होते हैं क्या भाई?
হুজুর জিজ্ঞাসা করছেন। আমি জানি না হুজুর।
हमारे पास भी वहाँ लंदन में कुछ कंग हैं, वो भी
আমাদের ওখানে লন্ডনেও কিছু কাং আছে, তারাও খুব শুকনো, দু তিনজন আছে মোটা তাজা, আমি দেখেছি। কি বলতে চাও বলো?
फरमाया था
আপনি খুতবায় বলেছিলেন যে যদি খোদাতালার সঙ্গে সত্যিকার সম্পর্ক গড়তে হয়, এর পূর্বে তোমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সত্যিকার ভালোবাসা থাকা উচিত।
से तलब कायम करना हो उससे पहले आपको से।
আমার প্রশ্ন হলে এই সত্যিকার প্রেম কিভাবে আমরা সৃষ্টি করতে পারি?
खुदा तक पहुँचने के लिए अल्लाह ताला
খোদা পর্যন্ত পৌঁছার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাধ্যম, আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন।
ठीक है ना,
ঠিক আছে? জি হুজুর।
और अल्लाह और उसके
আল্লাহ এবং তার ফেরেশতাগণ
वसल्लम पे दरूद भेज,
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে। ঠিক আছে?
ठीक है। तो इसलिए
জি হুজুর। এই জন্য
दरूद एक हकीकी समझ के साथ भेजना
দরুদ বুঝে শুনে দরুদ পাঠ করা এবং বারবার দরুদ পাঠ করা এটি একান্ত আবশ্যক,
ज़रूरी है, उसी से फिर मोहब्बत बढ़ती है।
আর এর ফলে ভালোবাসা বৃদ্ধি পায়।
और फिर
এরপর
जब अल्लाह ताला के प्यारे को होता है इंसान,
যখন আল্লাহ তাআলার ভালোবাসার পাত্রকে মানুষ ভালোবাসে, তখন আল্লাহও তাকে ভালোবাসেন।
जज़ाकल्लाह।
জাযাকাল্লাহ হুজুর।
हाँ, इसमें मसला क्या है,
এতে সমস্যা কি?
सवाल क्या, ज़रा कुछ खुल के बातें करो।
তোমার প্রশ্নটি কি খুলে বলো হুজুর।
प्यार का इज़हार मतलब मुख्तलिफ़ रंग में होते हैं।
ভালোবাসার বহিঃপ্রকাশ বিভিন্নভাবে হতে পারে।
इजहार ही है ना, गैरत होनी चाहिए,
हाँ जी।
ভালোবাসার জন্য আত্মাভিমান থাকা উচিত, ধর্মের জন্য আত্মাভিমান থাকা উচিত, মহানবীর প্রতি আত্মাভিমান থাকা উচিত, এবং ইসলামের উপরে যারা আপত্তি করে, ইসলামের উপরে আপত্তি করে, সেক্ষেত্রে আত্মাভিমানের দাবি অনুসারে উত্তর দেওয়া উচিত, প্রজ্ঞার সঙ্গে উত্তর দেওয়া উচিত।
चाहिए एतराज़ करता है इस्लाम के आंसरों पे, उस गैरत होना चाहिए, जवाब देना चाहिए। सुनो और फिर वहाँ बैठे रहो,
এমন যেন না হয় বসে বসে বেহুদা অনর্থক কথা শুনবে তা নয়, বরং উত্তর দাও এবং আত্মাভিমানের চাহিদা অনুসারে বা দাবি অনুসারে সেখান থেকে উঠে চলে যাও।
इजहार ये जवाब इजहार है,
ভালোবাসার অনেকভাবে বহিঃপ্রকাশ হতে পারে।
प्यार हो तो इजहार होते हैं ना बात।
যদি কাউকে ভালোবাসে, কাউকে কারোর সাথে প্রেম হয়, তাহলে সে তার বহিঃপ্রকাশও ঘটায়। তো এই বহিঃপ্রকাশ ঘটানো উচিত।
लो जी, हाफिज़ साहिबान भी कुछ कहना।